ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ফজরের সালাত কাজা করা সংক্রান্ত জানতে চাইলেন। অন্যান্য সালাত কাজা করাও হারাম, ফজরের সালাত আরও গুরুত্বপূর্ণ হারাম, এটা অত্যন্ত জঘন্যতম হারাম। তাই এখানে ফজরের সালাতের বিষয়ে আমাদের খুব চুকানো থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে, কারণ শয়তান সবচেয়ে বেশি আপনাকে চেষ্টা করবে দিনের বরকতময় সময় ফজরের সালাতকে নষ্ট করার জন্য। তাই এখানে যদি নাকি আপনি শয়তানকে সুযোগ দিয়ে দেন, সারাদিন আপনার মধ্যে শয়তানি কাজ করবে, আপনার কাছে আর ভালো কাজ ভালো লাগবে না, সারাদিন আপনার অলস অলস ভাব যাবে। তো এই বিষয়ের একটা হাদিস আপনি দেখবেন সহিহ মুসলিমের মধ্যে, জুনদুব বিন সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের সালাত জামাতে পড়লো সে আল্লাহ তাবারক ওয়া তাআলার হেফাজতে থাকলো। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ফাংজুর ইয়া ইবনা আদম, তখন আল্লাহ রাসূল বললেন, হে আদম সন্তানেরা, তোমরা লক্ষ্য করো, লা ইয়াতলুবান্নাকাল্লাহু মিন জিম্মাতিহি বিশাই, তোমাকে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলার হেফাজতে থাকা ব্যক্তি সম্পর্কে আল্লাহ তাআলা তোমাকে জিজ্ঞেস না করেন কোনো বিষয়ে। এ কথার অর্থ হচ্ছে, যে ব্যক্তি ফজর সালাত জামাতে পড়ার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার জিম্মায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার হেফাজতে চলে গেছে, তো এমন ব্যক্তিকে যে কষ্ট দিবে তো সে কিন্তু পরাস্ত হয়ে যাবে, সে ক্ষতিগ্রস্তের শিকার হয়ে যাবে। খুব জটিল একটা বিষয় এটা। আরেকটা হাদিস, সেটাও সহি, এক ব্যক্তি সে ঘুমিয়ে পড়ল, রাত্রে ঘুমিয়ে পড়ল, লাইলাতান হাত্তা আসবাহা, একেবারে সারা রাত্র যে ফজর পর্যন্ত শেষ হয়ে গেল, ঘুম শুরু করলো ফজর পর্যন্ত শেষ, ওয়াক্ত শেষ। তাহলে কি হবে? বালা শাইতানু ফি উজনাইহি, শয়তান তার দুই কানে প্রস্রাব করে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই হাদিসের উপর বিশ্বাস করা আমাদের জন্য ফরজ, যেহেতু এটা সহিহ হাদিস, আর এটা ধরন পদ্ধতির এটা আল্লাহ মালুম।
কিন্তু যারা ফজরের সালাত পড়ে আর পড়ে না, তাদের আচরণের মধ্যে আমরা দিনের বেলা দেখতে পাই তফাৎ কি, পার্থক্য কি। যারা সালাত আদায় করেন তাদের মন শান্ত থাকে, আচার আচরণ ব্যবহার ভালো থাকে। আর যারা ফজরের সালাত ত্যাগ করে তারপরে উঠে তাদের মন মানসিকতা থাকে অলস অলস ভাব, এবং যে অন্যের সাথে ভালো ধরনের কোনো আদর্শ তারা দেখাইতে পারে না, সবসময়ের মধ্যে মানে শয়তানি শয়তানি ভাব তাদের অন্তরের মধ্যে প্রকাশ পায়। এটা হচ্ছে শয়তানের তাদের যে কারণের মধ্যে প্রস্তাব করে এর একটা আসর। আরেকটা হাদিসের মধ্যে আছে, বুখারী মুসলিমের হাদিস, এর আগেরটাও বুখারী মুসলিমের হাদিস, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইজা হুয়া নামা, যখন তোমরা ঘুমাও শয়তান তোমাদের মাথার কাছে আসে বসে এবং তিনটা ঘিরা লাগায়। ইজা হুয়া নামা সালাসা উকাদিন ইয়াদরিবু মাকানা কুল্লি উকদাতিন আলাইকা লাইলুন তাবিলুন ফারকুদ। তিনটা লাগানোর সময় সে মন্ত্র পড়ে যে প্রথম গিরা লাগানোর সময় বলে যে অনেক লম্বা রাত আছে, তুমি ঘুমাইতে থাকো। দ্বিতীয় গিরা দেওয়ার সময় আবার বলে যে রাত অনেক লম্বা আছে, তুমি ঘুমাইতে থাকো। তৃতীয়টাও এরকমভাবে গিরা দেওয়ার সময় বলতে থাকে তুমি ঘুমাইতে থাকো, রাত লম্বা আছে। এরপরে ফাইনিস্তাইকাযা ফাযাকারাল্লাহ ইন হাল্লাত উকদাহ, যদি নাকি সে উঠে পড়ে আল্লাহ তাআলার জিকির করে, আলহামদুলিল্লাহ ইল্লাযী হাইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটা পড়ে, তাহলে একটা গিরা খুলে যায়। ফাইজা তাওয়াদ্দা ইন হাল্লাত উকদাহ, আর যখন নাকি উযু করে ফেলে তাহলে আরেকটা গিরা খুলে যায়। ফাইন সাল্লা ইন হাল্লাত উকদা, যখন নাকি সে সালাতুল ফজর পড়ে ফেলে তখন আরেকটা গিরা খুলে যায়। সবগুলো গিরা খুলে যাওয়ার ফলে কি হয়, ফাসবাহা নাশিতান তাইয়িবান নাফস, তখন সে সকাল করে অনেক আনন্দ চিত্তে তার সাথে কথা বলতে ভালো লাগে, তার আচরণ ভালো লাগে, মিলে মিশে সুন্দর রাসূলের আদর্শ নিয়ে সে চলতে পারে। সুবহানাল্লাহ বিহামদিহি। আর বিপরীতে ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফসি কাসালান, আর যদি নাকি ফজর না করে, শয়তান তো তার কানে প্রস্তাব করে দিছে, এর প্রেক্ষিতে কি হয়, খাবিসুন নফস, তার অন্তরটা খবিস হয়ে যায়, কাসলান, একবার সবসময় অলস অলস ভাব থাকে, মানুষের সাথে যে ভালো ব্যবহার করতে পারে না, মানুষকে কথায় কথায় তুচ্ছ তাচ্ছিল্য, এরকমভাবে গালমন্দ সহ বিভিন্ন ধরনের ফেতনা তার থেকে প্রকাশ পায়। নাউজুবিল্লাহ।
আর একটা হাদিস যে কোরআনের আয়াত আছে সূরা যুখরুফের 36 নম্বর আয়াত, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর আহকাম থেকে বিমুখ হয়, তো সালাত আল্লাহ তাবারক ওয়া তাআলার উত্তম জিকির, আকিমু সালাত আলী জিকিরি, সালাতকে জিকির বলা হয়েছে। তারপরে এই আয়াত হিসাবে আমরা বুঝতে পারলাম যে ব্যক্তি আল্লাহর জিকির থেকে, সালাত থেকে, অন্যান্য যে কোনো ফরজ দায়িত্ব থেকে বিমুখ হবে, নুকাইয়িদ লাহু শাইতানান, আমি তাকে যে একটা শয়তানের ফাঁদে ফেলিয়ে দিব, সে শয়তান ফাহুয়া লাহু কারিন, তখন যে ওই শয়তানটা তার কি হয়ে যাবে, সহচর হয়ে যাবে, এ শয়তানের শয়তানি করাবে তাকে দিয়া। এই জন্যে খুব জটিল বিষয় ফজরের সালাত সহ অন্যান্য সালাত যদি নাকি আমরা ঠিকভাবে আদায় করি আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কৃত হব, আর যদি নাকি আমরা ত্যাগ করি নাউজুবিল্লাহ এই ধরনের ফিতনা সে বহন করতে হবে। তাই এই ধরনের ফিতনা থেকে বাঁচার জন্য আমরা আল্লাহর বিধান মতো সকল বিধান আদায় করি এবং বিশেষ করে ফজরের সালাত জামাতের পড়ার জন্য পুরুষের আমরা সচেষ্ট হই, এতে কোনো ধরনের আমরা অলসতার প্রদর্শনী না দেই। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন সূরা মাউনের মধ্যে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম সালাতিহিম সাহুন, ধ্বংস ওই সকল সালাত আদায়কারীদের জন্য যারা তারা তাদের সালাত আদায়ে উদাসীনতার পরিচয় দেয়। তাই আমরা সালাত আদায়ে কোনো সময় উদাসীনতার পরিচয় দিতে পারবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাম।